বলতো হ্যালো পাপা,
I
hello পাপা, আমার ঘুম ভেঙে গিয়েছে, আমাকে নিচে নিয়ে যাও।
right.
তাই
I
বলো হ্যালো পাপাকে, হ্যালো বলবো, বলো হাই পাপা, তাড়াতাড়ি আসো। সকালবেলার পাখি ঘুম ভেঙে গিয়েছে, হাই দিয়ে দাও, হ্যালো হাই, আসসালামু আলাইকুম বলো।
Bye.
হ্যাঁ বাই না, হাই সালাম, আসসালামু আলাইকুম।
I dad.
আপু ঘুমাচ্ছে?
I do that. Ba ba ba.
আমার যে ঘুম পাচ্ছে সোনা।
Baby.
Baby পাপা, সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে দাও।
My brother doing my play with me.
এই যে
So guys, she's like a baby.
বলো বলো আসসালামু আলাইকুম guys, it's me Tuba Hasan.
I like, guys, me too, my son,
সকাল সকাল প্রিটি বেবি সেজেছি।
and I'm sister,
car sister তুমি?
brother.
তাবিদের। ওকে, কে কে এরকম চুল বেঁধে দিয়েছে?
Kalamuni,
ও, তুমি কালকে কার সাথে ঘুমিয়েছো?
Kalamuni সাথে।
ও ওয়াও, প্রিটি তুবা। তাবিদ কার সাথে ঘুমিয়েছে? মামামের সাথে?
মামার সাথে।
I missed you মা।
I miss you, Mom.
ভাইকে একটু মা দিয়ে দাও। Thank you. ইয়ে মা দিয়ে দাও, মা দিয়ে দাও। সে টিভি দেখায় ব্যস্ত মা। আমি দিয়ে দিই, আমি তোমাকে দিয়ে দিই। এই প্রিন্সেস, কি পরেছো তুমি? এটা
ময়লা, আমার শুধু ময়লা।
ময়লা কিভাবে হয়েছে?
Outside.
তুমি আউটসাইডে গিয়েছিলে শুজ পরে? কেন এটা পরে আর আউটসাইডে যেও না সোনা। এখন সুন্দর ছবি তুলবো, দাঁড়াও ছবি তুলি মা। ওয়াও, So cool, so cool. কিচ্ছু না, এমনি আওয়াজ,
What is this sound?
আমি জানি না। ও আমার খালামুনি, ও তোমার ড্রিমে দেখছে, ওকে আঙ্কেল নিয়ে গেছে চিপস, ইয়া ওকে নিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, এই জন্য কোলেপুর রেস্টুরেন্ট বানিয়ে দিছে। ও ওয়াও, বিসমিল্লাহ। সকাল সকাল স্বপ্ন পূরণ, এটা আসলে স্বপ্ন পূরণ করছে। ভাল লাগছে? হ্যাপি? এটা কার রেস্টুরেন্ট? তুবার রেস্টুরেন্ট। ও ওয়াও, হট, একটু ঠান্ডা হয়ে নাই। কি হয়েছে আপু? এটা গরম গরম গরম। ফু দাও, ফু দাও, ফু দাও, ফু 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 ফু। হ্যাঁ, ফু দিয়ে দিচ্ছে ভাইয়া। ইয়ে, এটা ঠান্ডা হয়েছে, গুড জব। এটা কি জানেন? এইটা হচ্ছে গরম পানি। এই গরম পানি দিয়ে আমি আমার আন্ডার আর্মে সেক দিচ্ছি। সো তাবিদ সোনার দুইটা পা দেখবে, তাবিদ সোনা ঘুমাচ্ছে আর আমি একটু সেক দিচ্ছি। বাসায় আম্মু কাজ করছে। শুক্রবার দিন একটা পবিত্রতা বজায় থাকে। সো আমি বলেছি আমি একটু সবজি টবজি বেশি খাবো, তো সেই সবজি টবজি রান্না করা হচ্ছে বাসায়। আর আমি একটু পর গোসল করতে চাই, একটু সেক দিচ্ছি, হাতের ব্যায়াম ট্যায়াম করতে হয়। এই যে জাস্ট এইভাবে আমি সেকটা দিচ্ছি। এই পদ্ধতিটা আমিই বের করেছি যে বোতলে পানি ভরলে সেকটা একটু হয়তো বা ভালো দেয়া হবে। তুবা তাবিদ হওয়ার পর পেটে সেক দেওয়া খুব দরকার ছিল, কম দিয়েছি আমি, দিলে হয়তো বা আমার পেট ফোলাটা একটু কম থাকতো। তো যাই হোক, এখন ডাক্তার বলেছে আমাকে ভালো মতো সেক টেক দিতে। আজকে বিকালে কয়েকজন আসবে, দেখা করতে আসবে। তো টিটু ভাই আসবে, আমার ইউনিভার্সিটি ফ্রেন্ড বাবু আসার কথা ওর মেয়েকে নিয়ে। তো এর আগে একটু হয়তো বা আমি ঘুমিয়ে নিতে হবে, তা না হলে শরীরটা খারাপ লাগবে। যেহেতু ওষুধ খাই, ওষুধের একটা রিয়াকশন তো থাকেই। তুবা কোথায় যাচ্ছ? ছাদে বেরো করতে? পেন্সিল নিয়ে এসেছো কেন?
I don't know.
পেন্সিলটা রেখে যেতে।
Oh,
আঙ্কেলকে বলো, আঙ্কেল পেন্সিলটা রেখে দাও।
You give it to me. I just keep it. I just keep it for you, right?
চলো তাবিজ সোনা,
নিবো, লিফটে আসো। ওকে,
একটু ওয়েট করো সোনা।
What excited!
আরেকজন খুশিতে লাফাইতেছে।
What excited about uncle? Yes! Big boy.
Bye bye,
কি excited.
বাইরে যেতে পারলে কি খুশি।
লিফটের নিচে গেল।
তাবিদ, তুমি কোথায় এসেছো বাবা? হুররে!
ওরে! I don't catch you. I don't catch you. Acho, acho. You excited. Mashallah. David, David, come on, come on. ও আকাশ দেখতেছে, আকাশ। আজকে মনে হয় বৃষ্টি হবে, বুঝছো? আল্লাহ চাহে তো।
Where's climb? Where's climbing?
কোথায় স্লাইম মা?
Where's climbing? Climbing.
Climbing? ওহো, ওই পাশে, ও পাশে, ও পাশে ছাদে।
Where's climb? Huh? And where is?
আল্লাহু আকবার। ওকে, হোল্ড it, hold it, আর না, আর না। এখন ঘুরে যাও, ঘুরে যাও, হ্যাঁ ঘুরে যাও, এখানে বসো। Sit here. ওকে, ওকে, খালামণি তোমার একটা ছবি তুলবে। Okay, smile on your face. এই থামস আপ দেখাও। ইয়েস। তুমি এখানে একা কিভাবে উঠেছো তুর্বো? কে তোমাকে হেল্প করেছে? কে?
Right angle.
Uncle করেছে।
Ready.
তোমরা কোথায় এসছো? ওকে, সো তোমরা কি ছাদে এনজয় করছো? ছাদে এনজয় করছো? ওকে, হ্যালো তাবিদ, তুমি এনজয় করছো Tabid? Okay, thank you. Okay, good job. Next. Okay, be careful. Okay. Oh, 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 oh. Good job, job. Very good, very good job. Tabid, আসো। আসো তাবিদ।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9.
On the flying উপরে। On the flying উপরে। On the
নিজে রান্না করা আর বাসায় রান্না অন্য কেউ করে আমাকে দিয়ে খাওয়া, সেটা অন্য ধরনের মজা। নুডলসটা একটু ডিফারেন্ট, সাথে একটু পোলাওয়ের চাল অ্যাড করতে বলেছি আমি। সো ভালো লাগে, আগের দিনের কথা মনে পড়ে যায়। তা আমি এখন একটু খাচ্ছি নুডলস, একটু না ভালো পরিমাণেই খাচ্ছি, খেয়ে আর কি মনটা শান্তি হয়ে যাবে। তাবিদ সোনা কি দিয়ে খেলছো? নানুর পানের বাটা দাও তো মু। পানের বাটা এত এত ভাল লাগে? হ্যাঁ, এটা কি ব্লু কালার? ব্লু। মাথা ঘোরাচ্ছে, তাই চুলে তেল দিলাম। আম্মু একটা খোপা করে দিল। আমি এখনো এই বয়সে এসেও চুলে খোপা করতে পারি না। টিটু ভাইয়ের আসার কথা, রাত হয়ে গিয়েছে, আসবে। সুতুবা তাবিদকে দেখতে কলিয়াপুর ফ্রেন্ড আসছে, আমার ফ্রেন্ড আসে নাই। তো এই হচ্ছে গিয়ে বা বর্তমান অবস্থা। হাত ভালো ব্যথা করছে, একটু ব্যায়াম করেছিলাম, তারপর থেকে হাত ব্যথা। আমাকে ডাক্তার বলেছে যত ব্যথা হোক তুমি ব্যায়াম করবা, তা না হলে হাত উঁচু করতে পারবে না। দুঃখের কথা কিভাবে বলতে পারি, কাটাটা যখন এইখানে হয় তখন ব্যাপারটা আসলে কেমন লাগে বলো তো। যাই হোক, এখন বাসায়, মানে আমাদের বাসায় রাত 9টার পরে মনে হয় সন্ধ্যা। সো গেস্ট আসছে, তার পাশাপাশি নাফি দরজা বন্ধ করে পড়ছে, যেহেতু পরীক্ষা, এসএসসি পরীক্ষা।
বেনজির আপু বুঝে শুনে কথা বলতে বলছে, ভিডিও করতেছে।
আমার জন্য কাঁচা আমের জুস আনছে। আমার বাসায় গেস্ট আসলে আমি বলে দিই আমার জন্য খাবার নিয়ে আসবে।
আমরাও জানতে চাই কি খাবে।
আপু নুডলস রান্না করছে, হ্যালো বলে দাও।
হ্যালো,
আপু নুডলস রান্না করছে তোমার জন্য।
আমার ফেভারিট, আমি তো খাবো।
তোমার সবাইকে বলো তো কে আসছে, বলো না মা,
তুবা
না না, আচ্ছা ধরবো না, ধরবো না, ধরবো না, ধরবো না।
কে আসছে? টিটু মামা আসছে। আর কে আসছে? আর কে নাম বল। সুজানা আসছে।
আইসে আইসে সুসি কয়েছে আসো।
আর এটা কে? সাজ্জাদ ভাই আসছে। ওইটা ওই যে ভাইয়ার নাম কি জানো না? আজকে তুমি অনেকদিন পরে দেখেছো তো। It's okay. কাঁচা আমের জুস।
তুবা, come to me. Mita মামা হাইড এন্ড এই যে তোমার ফ্রেন্ড, আমি ওর ফ্রেন্ড।
তোমার ফ্রেন্ড তোমার সাথে হাইড এন্ড সিক খেলছে। এই যে মোমো মোমো মোমো, এই যে দেখো কত মোমো। খাবি তুমি? একটা খা, একটা খা।
খা খা, খাবি টাবি খাবি।
আই তাবিদ খাবি? খাবি খাবি?
ও বাবা,
ও নো, ওই দইরা পিক তোমার সাথে হাইড এন্ড সিক খেলছে।
তোমার ছেলে কি করতেছে?
না, উঠতে হবে, উঠতে হবে, ম্যাজিক দেখাবো তো, উঠো। হ্যাঁ দেখো, এই যে এটা, হ্যাঁ এটা এখন দেখো কি এই যে তোমার কানে চলে গেছে, বের করি কান থেকে, বের করি। হ্যাঁ, এই যে বের করে ফেলছি। কই ছিল এটা? তোমার কানে ছিল? হ্যাঁ,
কি করছো?
চুল আঁচড়াচ্ছ?
কি করছো?
ও বিজি, ফোন থেকে দেখ।
কি করে বাবা,
আপুর ফোন থেকে তো।
পরে আবার চাইতে হবে, ভাইয়া ফোনটা দেন তো ভিডিওটা।
এত খারাপ না।